অভিনেতা Sanjay Dutt পাড়ি দিয়েছেন বিহারের গয়ায়। সেখানে তাকে দেখা যায় এক মন্দিরে পুজো দিতে। কিন্তু কেন হঠাৎ গয়ায় গেলেন সঞ্জয়? বাবা মায়ের পিণ্ডদান করলেন তিনি। সঞ্জয়ের মা অভিনেত্রী নার্গিস মারা যান ক্যান্সারে। ২০০৫ সালে মৃত্যু হয় তার বাবা সুনীলের। বাবা মায়ের মৃত্যুর পর কোনো দিনও গয়ায় গিয়ে পিণ্ডদান করেননি সঞ্জয়। সেই অপূর্ণ কাজ সম্পন্ন করতেই বিহারে গিয়েছিলেন সঞ্জু বাবা। রাস্তায় যানজট, কিন্তু সময় নষ্টের মতো সময় নেই। অগত্যা লোকচক্ষুর আড়ালে মেট্রো করে গন্তব্যে পৌঁছলেন অক্ষয় কুমার। কালো রঙের ট্রাউজার্স, হুডি ও মুখে মাস্ক পরে নিজেকে ঢেকে রাখলেও অনুরাগীদের চোখকে ফাঁকি দিতে পারলেন কই? ভাইরাল হল তার মেট্রো বিহারের ভিডিও। ঋষি কাপুরকে ভালোবেসে বিয়ে করেন নিতু কাপুর। তার আগে কিছুদিনের জন্য প্রেম করেছিলেন তারা। সে সময় প্রেমিকার উপর কড়া শর্ত চাপিয়েছিলেন ঋষি। নিতুর কথায়, ওর কারণেই কখনো সেভাবে পার্টি করা হয়নি। সারাক্ষণ আমায় বলতো এটা করা যাবে না, ওটা কিছুতেই করবে না, বাড়ি ফিরে এসো। তাই পার্টির বন্যরূপ আমার দেখা হয়নি কোনোদিন। মাসখানেক আগে অভিনেত্রী থাইনা ফিল্ডস মুখ খুলেছিলেন নীল ছবির দুনিয়া নিয়ে। তারই মাসুল গুনতে হলো থাইনা ফিল্ডসকে। নিজের ফ্ল্যাট থেকে উদ্ধার হলো থাইনার মৃতদেহ। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, নীল ছবির দুনিয়ার অত্যাচার নিয়ে মুখ খোলার কারণেই চরম পরিণতি হয়েছে তার। 12th fail ছবিতে অভিনয় করেছেন অভিনেত্রী মেধা শঙ্কর। তারপরে তিনি জনপ্রিয় হয়েছেন। হু হু করে সোশ্যাল মিডিয়ায় বাড়ছে তার অনুগামীদের সংখ্যা। 12th fail মুক্তির আগে তার অনুগামীর সংখ্যা ছিল 3.5 লাখ। ছবি মুক্তির পর তা বেড়ে হয়েছে 1.5 মিলিয়ন, প্রায় 238% বেড়েছে সংখ্যা। মায়ের মতোই হয়েছে মালতি। ছটফটে বাচ্চাটি মায়ের ফোন ছিনিয়ে নিয়েছে হাত থেকে। তারপর ছোট্ট ছোট্ট আঙুল দিয়ে পটাপট তুলেছে নিজের কিছু সেলফি। অস্পষ্ট হলেও মালতির তোলা প্রথম সেলফি দেখে আনন্দে আটখানা হয়ে গিয়েছেন প্রাক্তন বিশ্বসুন্দরী প্রিয়াঙ্কা চোপড়া। একটুও সময় নষ্ট না করে প্রত্যেকটি অস্পষ্ট ছবি সোশ্যাল মিডিয়ার পর্দায় পোস্ট করেছেন তিনি এবং তারপরই সে পেয়েছে প্রিয়াঙ্কার অনুগামীদের থেকে ভালোবাসা ও আদর।
কেকের মৃত্যুর আগে তাঁকে নিয়ে করা রূপঙ্কর বাগচির মন্তব্য, who is KK, who is KK man, গায়ককে ট্রোলের সম্মুখীন দাঁড় করিয়ে দিয়েছিল। সেই ঘটনার 2 বছর পর রূপঙ্কর বলেছেন, ট্রোলাররা একদিন তাদের ভুল বুঝতে পারবেন এবং আমাকে জড়িয়ে ধরবেন, কিংবা আমি তাদের জড়িয়ে ধরব। আমি তাদের চুমু খেতে পারি, তারাও আমাকে চুমু খেতে পারেন। আলু ভাজার ছবি পোস্ট করে গায়ক সঙ্গীত পরিচালক লিখেছেন, নতুন আলুর খোসা আর এই ভালোবাসা। 22শে শ্রাবণ ছবিতে ব্যবহার করা হয় এই গান। পোস্টের নিচে এক মহিলা ডাক্তার আলু ভাজার সঙ্গে ডাল ভাত এবং কাঁচা লঙ্কা খাওয়ার পরামর্শ দিয়েছেন। ইংরেজি হরফ আর বাংলা উচ্চারণে ওই পরামর্শ শেয়ার করে চিকিৎসক দিয়েছেন একটি লাল হার্ট চিহ্ন। নতুন বছরের শুরুতেই প্রিয় তারকাকে ঘিরে অনুরাগীদের গুঞ্জন। শোনা যাচ্ছে আমেরিকান পপ তারকা জাস্টিন বিবার এবং হেইলি বিবারের সম্পর্কে ভাঙন ধরেছে। ইনস্টাগ্রামে জাস্টিনের সঙ্গে বেশ কিছু ছবি হেইলি মুছে দিতেই কি এই গুঞ্জনের সূত্রপাত?